একদম নদীর ভিতরে। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে নদীর পাড় দেখেন, এই যে নদীটা এমন একটা জায়গা দেখেন, এই জায়গায় প্রচুর পরিমাণ কিন্তু এই জায়গায় কিন্তু জমি জমা হইতো, এই জায়গায় কিন্তু ফসল হইতো। এক সময় এই জায়গায় কিন্তু ফসল হইতো, অনেক ফসল হইতো। দেখেন কিন্তু এই বন্যায় ভাঙতে ভাঙতে কিন্তু নদীটা চারিদিক কিন্তু বিলীন হয়ে যাইতেছে জমি জমা। খেয়াল করেন, সামনের দিকে দেখান, এদিকে এই যে এই গেছে বছর এই জায়গায় কিন্তু আমরা ভিডিও করছি, এই জায়গায় কিন্তু অনেক ধান ছিল, এই জায়গায় ছিল অনেক ধান। কিন্তু এবছর এসে দেখতেছি যে এই সমস্ত জায়গা ভাঙ্গিয়া বিলীন হয়ে গেছে অনেক জমি। আসলে এরকম যদি ভাঙতে থাকে তাহলে তো অবস্থা খুবই খারাপ। কিছুদিনের ভিতরে দেখা যাইতেছে অনেক বাড়িঘর কিন্তু আসলে ভাঙতে থাকবে। দেখেন, আর এই জায়গা দিয়ে তো চলাচল করাও কিন্তু মুশকিল। দেখেন এই যে, আর এই জায়গা তো তেমন হাঁটা চলা করে না মানুষ। এগুলা বুনে দেওয়া হয়েছে এই জন্য, এই যে দেখতেছেন, গ্রামের ভাষায় আর কি বলা হয় ধইনসা। এই ধইনসা বুনানো হয়েছে যে যাতে মাটিটা আটকাই রাখে আর কি। এ জায়গায় তো অনেক বর্ষার সিজনে তো অনেক মনে করেন পানি, এখন বর্ষার সিজন শেষ পর্যায়ে পানি আছে, কিন্তু যতটুকু পরিমাণ আসলে ভাঙার কথা তার চাইতে কিন্তু বেশি পরিমাণ জমি কিন্তু এই জায়গায় ভাঙছে। দেখেন একটা বিষয় লক্ষ্য রাখেন, ওই যে দেখেন, ওই যে দেখা যাইতেছে গোজা, ওই গোজা কিন্তু মনে করেন যে এর পাশ দিয়ে কিন্তু অনেক বাড়ি ছিল, আর এখন কিন্তু ভাঙতে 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 সমস্ত বাড়িগুলো কিন্তু বিলীন হয়ে গেছে। আর এই নদীর দেখেন এই পার কিন্তু ভাঙতেছে, আমি যে পারে দাঁড়াই আছি এই পারটা কিন্তু শুধু ভাঙতেছে, আর ওই পার কিন্তু ভাঙতেছে না, ওই পার আবার গড়তেছে। ওই যে একটা কথা আছে না, নদীর ওপার ওপার গড়ে এপার ভাঙ্গে, ওই মানে এ বা এই এ হালত হইছে, এই হালত। ওপার কিন্তু গড়তে আছে, ওপার কিন্তু ভাঙতেছে না, এপার কিন্তু নদীর এপারটা কিন্তু ভাঙতেছে। তো সম্মানিত বন্ধুরা, যারা আসলে নদীর আশেপাশে বাস করে তারাই কিন্তু একমাত্র বুঝতে পারে যে আসলে এ জায়গার কি অবস্থা, কষ্ট দুঃখ আসলে অন্য কারো বোঝা কিন্তু মুশকিল। ধরেন রাত্রেবেলা শুয়ে আছেন, সকালবেলা দেখেন যে ঘর বাড়ির অবস্থা বেহাল, আমার ঘর কোথায় বাড়ি কোথায় ঠিক নেই, এই নদীর পাড়ে কিন্তু এই অবস্থা। তো সম্মানিত বন্ধুরা, যারাই আর কি নদীর পাড়ে বসবাস করে তাদের জন্য সবাই দোয়া করবেন সব সময় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই যেন পৃথিবীতে সুস্থ সম্মতভাবে এবং যে জায়গায় বসত বাড়ি অন্তত সুস্থ সম্মতভাবে যেন বসবাস করতে পারে, সবাই দোয়া করবেন। আসলে এই জায়গাটা দেখে আমার খুবই খারাপ লাগছে, কারণ এই জায়গায় আমি অনেক ভিডিও বানাইছি যে অনেক ফসল ধান টান ছিল, আর এবছরের অবস্থা দেখে আসলে মনটাই খারাপ হয়ে গেল যে এই জায়গায় এত জমি ছিল, জমির পরিমাণ অনেক জমি ছিল, অথচ সব জমি জমাগুলো ভাঙতে ভাঙতে শেষ হয়ে যাইতেছে। আল্লাহ সবাই যে যেখানে আছে সবাইকে আপনি সুস্থ সম্মত রাখুন, এই বলে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিতেছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সম্মানিত বন্ধুরা, যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।